আসসালামু আলাইকুম গাইস, আপনারা যে দেখতেছেন এটা হচ্ছে কালীরহাট। আহ, কালীরহাটের সবচেয়ে বড় আমের বাজার। এখান থেকে সারা বাংলাদেশে যে আম আহ, বিভিন্ন জায়গায় যায়। এটা কি রেট বেচতেছেন? বারোশো, মানে বারোশো টাকা মন, চল্লিশ টাকা কেজি। তো এটা হলো সবচেয়ে বড় আমের বাজার। এখান থেকে সারা বাংলাদেশে আম বেচা কিনা যায়। তো মোটামুটি বারোশো এগারোশো টাকা মন চলতেছে আমের। এটা হাড়ি ভাঙা না? কত মন চলতেছে এটা?
এটা বারোশো টাকা মন।
বারোশো। একবারে যেটা কাঁচা সেই আমটা কত করে চলতেছে?
কাঁচা এটা বারোশো টাকা মন চলছে।
হ্যাঁ, একবারে কাঁচাটা বারোশো, হাজার এক হাজার টাকা মন দিচ্ছে না।
না না, এক হাজার টাকা মন নাই।
সেটা কি আম?
হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা। বারোশো মানে চল্লিশ টাকা কেজি পড়তেছে।
এটা কাঁচা, এটা পাকা।
আটশো টাকা করে ম- বা- রাখা যায় না?
না না, এটা কটা কত দিবেন কোন? একশো দেন। টাকা আড়াইশো।